লোক তো শ্বশুর বাড়ির লোক তো সবাই বউ সাইজাইছে, মানুষ কেমনে বুঝবো কোনটা আসল বউ কোনটা নকল বউ? আরে থাক, কিছু হইব না, মানুষ তো জানে কেডা আসল বউ কেডা নকল বউ। এটা কোনো কথা? বিয়ে বাড়িতে আইবো এমনি সাইজাইবো, বউর মতো সাইজান লাগবো কে? গয়নাগাটি পইরা এক গাধা বউয়ের থেকেও বেশি সাইজাইছে। আরে ভাই, তবু তো বিয়ে হইছে একবার, তারপরও এত সাজা লাগবো কে? তাও আবার বিয়ে বাড়িতে বউ সাইজা সাদিয়া লোকজন সব চলে আইছে। আফা আমার কি ভালো দেখায়? আমার এক্সের ভয় লাগতাছে। আরে অনেক সুন্দর দেখাইতেছে, বউ মানুষ তোরে সুন্দর দেখাইবো না কারে সুন্দর দেখাইবো? আর যেই সুন্দর সাজুগুজু করছো। ওইসে দেখ তো শ্বশুর বাড়ির লোক, তো শ্বশুর বাড়ির লোক তো সবাই বউ সাইজাইছে, মানুষ কেমনে বুঝবো কোনটা আসল বউ কোনটা নকল বউ? আরে থাক, কিছু হইব না, মানুষ তো জানে কেডা আসল বউ কেডা নকল বউ। এটা কোনো কথা? বিয়ে বাড়িতে আইবো এমনি সাইজাইবো, বউর মতো সাইজান লাগবো কে? গয়নাগাটি পইরা এক গাধা বউয়ের থেকেও বেশি সাইজাইছে। আরে ভাই, তবু তো বিয়ে হইছে একবার, তারপরও এত সাজা লাগবো কে? তাও আবার বিয়ে বাড়িতে বউ সাইজাউন লাগবো। আরে আফা চুপ করো, শুনলে আবার মানিস জজ যাইবো। আরে হেগো ডং দেখলে আমার বিরক্ত লাগতাছে। তোর একটা ননদ আইছে, বাইরে ভাই ও কেমন খবিস, আর যেই না ভাবসাব নেয়। আরে ও ঢাকায় থাকে, ও বুঝুই তোর একটু ভাব। ঢাকায় তো আমরা জিন্দগিতে যাই না, এমন ভাব দেখাইতাছে। এরপর ও একটু অন্য রকমের এমনি চলাফেরা করে। যেই কাপড় চোপড় পইরাইছে বিয়ে বাড়িতে এইসব পইরায় মানুষ, অত বড় একটা মাই একটা ফরক পরে আইছে, নিচে কিছু পরেও নাই মনে হয়, পা কথা নিয়ে ফাঁকা একটা প্যান্টও তো মানুষ পইরায়। আরে আপা পড়ছে তো অবশ্যই, কিন্তু বড় না ছোট। যাই হোক, আগে হইতেই তো জানে গ্রামের বিয়ে, গ্রামের বিয়ে মানুষ কেমন করে আহে তাকে আর জানে না। যত সব আধুনিক ভাব দেখাইতে এরা বিয়ে বাড়িতে। বা তুই জানো ও সামনে কিছু কইস না, তাইলে আর মানিজ্জত থাকবো না। ভাই আমি এইসব নেকামি দেখতে পাই না, আমার খুবই বিরক্ত লাগে। আরে বিয়ে বাড়িতে এক একজন তো এক এক রকমের, তাই বইলে বউয়ের মতো অর্ধেক মানুষ আইসাইব। আরে তাগো ইচ্ছা করছে বউ সাজতে, সাজতে সমস্যা কি? ওরে আমার বউ সাজার ইচ্ছা। আমি আপনার অনেক সুন্দর লাগতাছে, তোমারও হের থেকে বেশি সুন্দর লাগতাছে।
হ্যাঁ, আমার মাইয়াটা অনেক সুন্দরী, সবাই কয় এলাকার।
মাইয়ারে যখন সবাই এত সুন্দরী কয় বিয়ে বাড়িতে বউ সাজাইয়া না লই এলেই পারতেন। আপা চুপ করে কিছু কইস না। আমি তো নরমালি সাইজে আসছি, দেখো বিয়ে বাড়িতে যেন আবার তোমার বিয়েটা এই লাগে না হইয়া যায়। আল্লাহ গো, এই আফায় না জানি আর কি কি কইবে, এমনিতে ওর মুখ পাতলা। ও আল্লাহ গো, ওই একটা দুম্বা আইছে, দুম্বারাও সাজে কি সাজা, ওই শরীর কোন কাপড় চোপড়ে মানাইবো এইটাও কি বোঝে না। শরীরের যে মেজা বাজ আছে সব দেখাইতাছে।
ভাবি আমি একটু সেলফি তুলবো সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ আসো আসো। সেই থেকে দুই ঘন্টা হয়ে গেছে খালি সেলফি তুলতাছে। গেট হইতে শুরু কইরা গাড়ি থেকে শুরু কইরা বাড়ির আশেপাশে কোনা কানিতে এমন কোনো জায়গা নাই যে সেই জায়গায় বসে সেলফি তুলে নাই। সবাই একটু হাসি দেন তো। আপু আপনি একটু হাসেন, আমার চেহারাটাই এমন। আরেকটা সেলফি তুললাম, অনেক ছবি তুলতে হইব। আল্লাহ গো, পাউডার উপরে এই হইতে পারে সেলফি তুলতাছে। ও সরি, আমি বুঝতে পারি নাই। আপু আয় তোর সাথে একটা তুলি। ছবি তুলতে তুলতে আজকে বিয়ে শেষ হয়ে যাইব।
চল চল ওইদিকে খাওয়ান খাইতে ডাকতাছে।
আমি বেশি খাইতে পারুম না, আমি ডায়েটের উপরে আছি।
আরে বিয়ে বাড়িতে একটু খাওয়ান দাওয়ান না করলে চল চল।
এই আপু ওয়াশরুমটা কোন দিকে?
এখন আবার তুই অষ্টমী কি করবি?
খাইতে গেলি তো ভিডিও করবো না, মেকআপ কি হইছে না না হইছে একটু দেখতাম। অনেকক্ষণ হইছে মেকআপ কইরা আইছি, মনে হয় অনেকটা নষ্ট হয়ে গেছে, ওইগুলা ঠিকঠাক করে খাইতে যাইতে হইব। ভিডিওর মধ্যে যদি খারাপ উঠে কেমন দেয় না। এই হইতে একটা করে সেলফি তুললো আর মেকআপ কি হইছে তাই দেখতেছিল। এখন খাইতে যাইবো ভিডিও করবে, এর লেগে আবার নতুন করে মেকআপ করবো। আরে আল্লাহ রে, মেকআপ না থাকলে এই রকমের ব্যক্তিগুলো যে কি করতো আল্লাহই ভালো জানে। আরে যে যেমন সাজতে চায় সাজুক তো, তোর সমস্যা কি আপা? ভাই আমি জানি না, এইসব দেখলে আমার কেন জানো সহ্য হয় না। হ্যাঁ ওরু গ্রামে আইছি ভাইয়ের বিয়া খাইতে, বুঝলি?
এখন খানা দানার জন্য যাইতাছি, পরে ফোন দিব তোর কাছে। আরে গ্রামের বিয়ে কি আর মজা হইব বোঝই তো।
ওইখানে কোনো পোলাপান নাই।
আরে এখানে যা পোলাপান আছে এদেরকে দেখলি আমার কেমন লাগে, এদেরকে কেন যেন ভাল লাগে না, একদমই স্মার্ট না বুঝলি।
দেখিস গ্রামের আবার চাচা তো ভাই যেন কপালে জুইটা পায় না তোর।
কি যে বলিস, আমার পছন্দ তো জানিস আমি কিরকমের টাইপের পছন্দ করি, আমার পছন্দ সবসময় ইউনিক হয়।
ও আল্লাহ গো, হেই হইতে দেখলাম পোলাপানের লগে হাসাহাসি কত রং তামাশা করতাছে, এখন বলে এই সব পোলাপান আন স্মার্ট। সেরা গো লগে আসতে আসতে হইয়া যাওনের পালা। আবার হে এখন বান্ধবীরা কইতাছে এইখানের পোলারা নাকি বালাই না।
আফা ঢাকায় থাকে তো এর লেগে একটু বান্ধবীকে কইতাছে।
অত সব নেক আমি ঢাকায় তাকে লেগে ভাব বেশি বেশি দেখাইতে আসছে।
আচ্ছা শোন রাখি, ওইদিকে আবার ডাকতাছে খাওনের লেগা।
বাইরে ভাই এই হইলো মহিলা গো অবস্থা। এদিকে তো দেখে এলাম আর এক কাহিনী, জামাইয়ের লগে যা বর যাত্রী আইছে সব বেড়ারা এক রকমের জামাইয়ের মতো সাইজে আইছে। এখন কেমনে বুঝবো কোনটা জামাই আর কোনটা জামাই লগের গুলা?
মনে কর আজকে সবাই জামাই।
তাহলে এতগুলা জামাই লাগে বউ পামু কই? এখন দেখতাছি সব জায়গায় কম্পিটিশন। বিয়ে বাড়িতে আইছে বসে একারে সুন্দর দেখায়, জামাই সে কোন বেড়ার বেশি সুন্দর দেখাইবো, জামাইয়ের মতো সাইজে আন লাগবো, তাই সব জায়গায় কম্পিটিশন দেখতাছি।